বার্লিনের শার্লটেনবুর্গ, যেটা বার্লিনের, Germany র রাজধানী বার্লিনের সবচেয়ে ফেমাস যে Christmas Market বা বড়দিনের মার্কেট সেগুলোর একটা, এবং সবচেয়ে রোমান্টিক মার্কেট বলা হয় এই মার্কেটটাকে, কারণ এটার কোজি যেই এনভায়রনমেন্ট সেটার জন্য। আর দেখাই যাচ্ছে মেলা কেমন জমজমাট, কত মানুষ, কারণ আজকে শুক্রবার রাত। সো কালকে পরশু দুই দিন উইকেন্ড, আজকে কাইন্ড অফ উইকেন্ড রাত, আমাদের দেশে বৃহস্পতিবার রাতের মতো। সো মানুষের ঢল নেমেছে এই মেলার মতো বার্লিনে অবস্থিত সবগুলো মেলাতেই। আর যেহেতু আগে আমরা আরো দুইটা মেলা দেখেছি, আজকের লাইভে আমরা এই মেলাটা দেখব। তো এই গেট দিয়ে ঢুকতে ঢুকতে দেখা যাচ্ছে চারপাশে কি সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়ে রাখা হয়েছে, ঠিক আমরা যেমন ছোটবেলায় বিভিন্ন ছবি টবিতে দেখতাম তেমন। আর এই যে সামনে দেখা যাচ্ছে একটা প্যালেসের একাংশ, এটাই হচ্ছে শার্লটেনবুর্গ প্যালেস। এইটা 1700 শতাব্দীতে নির্মিত একটা বারোক আর্কিটেকচারের স্থাপনা, বার্লিনের সবচেয়ে বড় প্যালেস। এবং ধারণা করা হয় প্রায় 7-8 জেনারেশন ধরে হোহেনজোলার নামে যে জেনারেশন ছিল, যারা আসলে শাসন করতো বা রাজা ছিল, তারা আসলে এই প্যালেসে থাকতেন। বর্তমানে এটি কাইন্ড অফ একটা জাদুঘর, তবে এইটাকে কেন্দ্র করে প্রায় সময় এরকম বিভিন্ন আয়োজন হয়। তবে ক্রিসমাস মার্কেটটা আসলে সবচেয়ে বেশি আকর্ষণীয় একটা জিনিস এই শার্লটেনবুর্গে। তো ক্রিসমাস মার্কেটে আসলে একটা জিনিস আসলে না দেখলেই না, সেটা হচ্ছে দোকানপাট এবং বিভিন্ন রকম খাবারের দোকান। আর এগুলো সাজগোজের ব্যাপারও কিন্তু অন্যরকম। Germany কে এমনিতেও ক্রিসমাস মার্কেটের দেশ বলা হয়, কারণ Germany র বিভিন্ন শহর ছোট থেকে বড় গুলো দেখতেই ট্রেডিশনাল ক্রিসমাস মার্কেটের মতো। যেমন এই যে কাঠের বানানো বিভিন্ন জিনিস, বা যেমন যীশু খ্রিস্ট বা তার জন্ম নেওয়া জিনিস, বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর বিশেষ করে জার্মান যে বাভারিয়ান বা আমরা যে জিনিসগুলো টিভিতে দেখি সেই স্থাপনাগুলোর টাইপের করে এই যে ছোট ছোট দোকানগুলো, এগুলো বানানোর চেষ্টা করা হয়েছে। সাধারণত Germany র পাহাড়গুলোতে গেলে আমরা সাউথ সাইডে গেলে এরকম স্থাপনা বা ঘরবাড়ি দেখতে পারি, কিন্তু ক্রিসমাস মার্কেটে পুরো Germany আসলে এইরকমভাবে সেজে ওঠে। এতে দেখা যাচ্ছে একটা টাওয়ার, ক্লক টাওয়ার, যেগুলোতে সারাক্ষণ জিসাস এবং যীশু খ্রিস্টের জন্মগ্রহণ নিয়ে যেই ক্যারেক্টারগুলো কমনলি দেখানো হয় সেইগুলো ঘুরছে। এটা প্রায় সব ছোট বড় ক্রিসমাস মার্কেটেরই একটা কমন জিনিস, যেটা সব জায়গাতেই আছে, একটা টাওয়ার। তবে নিচে বিভিন্ন রকম পানীয় দ্রব্য বিক্রি করা হচ্ছে। আর Germany র এই ক্রিসমাস মার্কেটগুলোতে সবচেয়ে বেশি ফেমাস যে পানীয় দ্রব্য সেটা হচ্ছে গ্লু ওয়াইন, এক রকমের ওয়াইন যেটা গরম করে খাওয়া হয়। সেটা অ্যালকোহলিক, নন অ্যালকোহলিক দুই রকমই পাওয়া যায় এখন। আর নানা রকম খাবারের দোকান আছে, সেগুলো ঘুরে দেখাবো। তবে যেহেতু জায়গাটার নাম শার্লটেনবুর্গ প্যালেস, সো সবার আগে আসলে প্যালেসটা একটু দেখাই। আর যেমনটা বলছিলাম, আজকে অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি মানুষ, যেহেতু উইকেন্ড শুরু হয়েছে শুক্রবার রাত। সো মানে বাচ্চা থেকে বুড়ো, ফ্যামিলি, ফ্রেন্ড সবাই মিলেই আসলে এসেছে এখানে ঘুরতে। এই যে এখানে একটু লাইভ মিউজিক হচ্ছে মনে হয়। এইখানে একটা এঞ্জেল আছে যার সামনে সবাই ছবি তুলছে।
এই যে এইগুলো দেখাচ্ছি যে এগুলো আসলে কি সুন্দর করে সাজানো গোছানো জায়গা। এই যে যেমন একটা ছোট্ট সাজানো জায়গা। সবগুলো যে আসলে ধর্মীয় ঐরকম না। আসলে Germany র অনেক মানুষই হয়তো ঐরকমভাবে ধর্মকর্ম পালন করেন না। কিন্তু ক্রিসমাস আসলে একটা ট্রেডিশনাল উৎসব অনেকেরই জন্য। সো মানে একদিকে যেমন ধর্মের ব্যাপারটা আছে, অন্যদিকে আসলে ট্রেডিশনের ব্যাপারটাও আছে, যেটা খ্রিস্ট ধর্ম থেকেই আসলে কাইন্ড অফ উৎপত্তি হয়েছে। এই যেমন একটা ব্রেডের দোকান, নানা রকম ব্রেড পাওয়া যায়। আর এই যে আমরা এখন আছি শার্লটেনবুর্গ প্যালেসের যে সামনে Christmas Market, তার একেবারে সামনে। দেখা যাচ্ছে নানা রকম জিনিসপত্রের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। আর নানান রকম জিনিস পাওয়া যায়। আমাদের যেমন না বাণিজ্য মেলা আছে, কাইন্ড অফ ওইরকম, তবে তার চেয়ে অনেক বেশি কোজি এবং ট্রেডিশনাল একটা জিনিস। এই যে সেন্টেড ক্যান্ডেল সম্ভবত। সো অনেক রকম জিনিস, ডেকোরেশন থেকে শুরু করে খাবার জিনিস বা হচ্ছে পরার জিনিস, বিশেষ করে শীতের মোজা, হাত মোজা, এই টাইপের জিনিসপত্র অনেক বিক্রি হয়। আর ক্রিসমাসের যে স্পেসিফিক এই সক্স বা এই টাইপের ডিজাইনের জিনিস আছে, সেগুলোও পাওয়া যায় কিন্তু এখানে। দাম যদিও নর্মালি চেয়ে একটু বেশি, তবে মেলার ক্ষেত্রে সেটা আশা করাই যায়। তবে অনেক রকম ইন্টারেস্টিং খাবার পাওয়া যায় ক্রিসমাস মার্কেটে, যেগুলো হয়তো সারা বছর অনেক বেশি পাওয়া যায় না বা তেমন একটা ফেমাস না। আর এই দেখা যাচ্ছে শার্লটেনবার্গ প্যালেসের একাংশ, যার মধ্যে লাইটিং করা হয়েছে। সো দূর থেকে দেখতেও বেশ আকর্ষণীয় লাগে এই ব্যাপারটাকে। এই যে ক্রিসমাস মার্কেটে দেখা যাচ্ছে এটা একটা অর্নামেন্টসের দোকান, ফটোগ্রাফি। আর এই যে সামনে একটা দোকানটা, পাশাপাশি দুইটা দোকান আসলে, একটাতে প্রচুর ভিড়। সো দেখি একটু কাছ থেকে দেখানো যায় নাকি। বিভিন্ন রকম ডেকোরেশনের জিনিসপত্র এখানে বিক্রি করছে। এই যে মূলত আমরা যারা ক্রিসমাস ট্রি দেখি, এই যে যেমন এইটা একটা ক্রিসমাস ট্রি, এই ক্রিসমাস ট্রিগুলো যারা বাসায় কেনে তারা তো বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে সাজায়। তো ওই ঝুলিয়ে সাজানোর জিনিসপত্র এগুলা, এরকম অসংখ্য রকম জিনিসপত্র পাওয়া যায় এই ক্রিসমাস মার্কেটগুলোতে। তো চমৎকার আসলে। আর ক্রিসমাস মার্কেটগুলো আসলে সবসময় একটা আকর্ষণের জায়গা, বিশেষ করে আমাদের মতো যারা ছোটবেলায় হলিউডের মুভি বা সিরিজে Christmas Market দেখে বড় হয়েছি, তাদের কিন্তু সবসময় একটা শখ থাকে যে আমি একসময় নিজে ক্রিসমাস মার্কেটগুলোতে যেয়ে দেখব। তো সেই শখই আসলে পূরণ হচ্ছে বলা যায়, যে একটা সুন্দর কোজি Christmas Market, একেবারে ছবির মতো দেখতে সুন্দর Christmas Market নিজে ঘুরে দেখতে পারছি। সো যারা europe এ আছি আমরা, বা ইভেন europe এর বাইরেও বিভিন্ন দেশে Christmas Market হয়, সেগুলো গেলে কিন্তু নিজেরা বুঝতে পারে যে আসলে কতটা সুন্দর এবং kind of dream come true একটা ফিলিংস। সো আপনাদের আশপাশে কোনো ক্রিসমাস মার্কেটে আপনারা গিয়ে থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। আর এই তো আমরা এখন যে প্যালেসের সামনের যাই যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে ছিলাম। এই জায়গায় সবগুলো স্টল মোটামুটি একই সাইজের। এগুলো একটু সামনে যেগুলো, যে করিডোরের মতো জায়গাতে, এগুলো সব টুইন স্টল, সো একটু সাইজে বড়। একেবারে সামনে বা ভেতরের দিকে সবগুলো সিঙ্গেল স্টল ছিল, ছোট ছোট কিউট কিউট দেখতে কাঠের স্টল। দেখা যাচ্ছে এটা সম্ভবত মুভিটার নাম ভুলে গেছি, অ্যানিমেশন মুভি এলসা এবং আইসম্যান যে। সো বেশ সুন্দর, বাচ্চাদের জন্য যতভাবে আকর্ষণীয় করে তোলা যায় ক্রিসমাস মার্কেটটাকে, ঠিক ততভাবেই আকর্ষণীয় করে তোলার ব্যবস্থা করা হয়েছে। দেখা যাচ্ছে এখানে লাইভ মিউজিক, একটু দাঁড়াই দেখি লাইভ মিউজিক কেমন হয়। ক্রিসমাস মিউজিক ট্রেডিশনাল যেগুলো আমরা শুনে আসছি ওইরকমই একটা পুরো ক্রিসমাস মার্কেটটা কি অন্যরকম একটা পরিবেশ দেয় আর কি এই মিউজিকগুলো। দেখা যাচ্ছে শার্লটেনবার্গ প্যালেস, সামনে ঘোড়ায় চড়ে আসে সম্ভবত শার্লটেনবার্গেরই ট্রেডিশনাল কোনো রাজা বা রাজপুত্র। আর এই যে ক্রিসমাস মার্কেট, সুন্দর দোকানপাট সব, সাথে হালকা লাইভ মিউজিকও আছে। এটা হচ্ছে প্রজেক্টর, যেটা দিয়ে আর কি এই পুরো জায়গাটাকে আলোকিত করে রাখা হয়েছে। বেশ সুন্দর আসলে, চমৎকার জায়গা। যাওয়া যাক, একটু বাইরের দিকে যাই, বাইরের দিকে যে স্টলগুলো আছে সেগুলো ঘুরে দেখি একটু। এই যে এই টাওয়ারটা, যে এটা ক্রিসমাস মার্কেটে কাইন্ড অফ আইকনিক, সব ক্রিসমাস মার্কেটেই কম বেশি আছে। এখানে দোতলায় যাওয়া যায়, দেখি একটু দোতলায় উঠে কি দেখা যায়, ক্রিসমাস মার্কেটটার কতটুকু দেখা যায়। দেখি যাওয়া যায় নাকি দোতলায় গিয়ে উপর থেকে একটু দেখলে কেমন লাগে চারপাশ, সেটা একটু এনজয় করে আসি। সো এই হচ্ছে ক্রিসমাস মার্কেট, একটু উপর থেকে দেখতে ভালোই লাগছে আসলে, অনেকটুকু দেখা যায়। নিচ থেকে যেমন একটা কোজি ভাব আছে, উপর থেকে কাইন্ড অফ একটা বার্ডস আই ভিউ, যদি অত উপরে না তাও ভালোই লাগছে আসলে। কোন জায়গায় কোন স্টল আছে কি আছে সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে। বেশ বেশ সুন্দর এবং ইন্টারেস্টিং জায়গা।
Gegenverkehr diesmal.
Andere Seite ist hoch. Hier ist runter.
সো নিচে নেমে যাচ্ছি, উপরে আসলে প্রচন্ড ভিড়, তাই তেমন একটা নড়াচড়া করার মতো জায়গা নাই। একটু এদিকে যাই, দেখি এদিকে আসলে কি আছে। দেখা যাচ্ছে বেশ কিছু ইনডোর আসলে এরকম জায়গাও তৈরি করা হচ্ছে, যেখানে হয়তো হিটিং এর ব্যবস্থা আছে এবং একটু বসে আরাম করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আউটডোর তো আছেই যেগুলোতে বসে খাওয়া যায়, বাট যেহেতু ঠান্ডা বেশ, সেহেতু এইসব ইনডোর জায়গাগুলো বেশ হেল্পফুল যারা একটু লং টার্মের জন্য বা একটু লম্বা সময়ের জন্য এখানে বসে এনজয় করতে চান। আর এরকম ফটো বুথের মতো জায়গা কিন্তু অসংখ্য আছে যেখানে মানুষজন দাঁড়িয়ে ছবি তুলতে পারে। চমৎকার জায়গা আসলে। সো আর এগুলো হচ্ছে আরেকটা ডেকোরেশনের দোকান। দেখা যাচ্ছে কি সুন্দর সুন্দর নানা রকম ডেকোরেশন আছে এই দোকানগুলোর ভেতরে। তবে আমার সবচেয়ে সুন্দর লাগে এই যে চিকিমিকি করা জিনিসগুলো। দেখা যাচ্ছে একটু কাছে থেকে দেখ, এই যে সুন্দর ঝিকিমিকি করা কিছু হারিকেন, বেশ সুন্দর দেখতে। Christmas Market আসলে 16 কলা পূর্ণ হয় যদি আসলে একটু স্নোফল হয়, যেটাকে অনেকে বলে হোয়াইট ক্রিসমাস, সেরকম হলে কিন্তু পারফেক্ট। তবে স্যাড ব্যাপার হচ্ছে এই বছরে আসলে তুলনামূলকভাবে স্নোফল অনেক কম হয়েছে, তাই সেই ভাইবটা নাই যে স্নো থাকলে যেরকম হয়। চকলেটের দোকান দেখা যাচ্ছে কি সুন্দর কত রকম চকলেট এখানে থাকে থাকে সাজিয়ে রাখা হয়েছে। জার্মানরা স্ন্যাক্স হিসেবে চকলেট বা সুইট জিনিস অনেক পছন্দ করে। ক্রিসমাস মার্কেটে যে খাবারগুলো পাওয়া যায় তার একটা বড় অংশ মিষ্টি। যেমন এই যে এখানে চিমনি কেক পাওয়া যায়, মেইনলি সিলিন্ড্রিক্যাল কেক, ভেতরের সাইডটা ফাঁকা আর উপরে বিভিন্ন রকম লেয়ার দেয়া থাকে, বিভিন্ন জিনিস বা বাদাম থাকে। এটা আর একটা ড্রিঙ্কসের দোকান, নানা রকম ড্রিঙ্কস পাওয়া যায়, হট কফি থেকে শুরু করে আপেল জুস বা গ্লু ওয়াইন, যেটা ট্রেডিশনাল ড্রিঙ্কস জার্মানদের ক্রিসমাস মার্কেটে খুবই কমন। যেহেতু গরমের দিন না, ঠান্ডার দিন, বেশ ভালোই ঠান্ডা আজকে মনে হয় 1 ডিগ্রি সেলসিয়াস। সো এইসব জায়গায় ক্রিসমাস মার্কেটে মানুষ যখন ঘোরাঘুরি করে বা হাঁটাহাঁটি করে তখন একটু গরম ড্রিঙ্কস খেলে শরীর গরম থাকে। এই আর একটা মিষ্টির দোকান, মেইনলি বিভিন্ন রকম নাটস বা বাদাম বিভিন্ন রকম মিষ্টি জিনিসে ডুবিয়ে বা র্যাপ করে হচ্ছে বিক্রি করা হয়। সো এগুলো আসলে খেতে মিষ্টি। দেখা যাচ্ছে কত রকম জিনিসপত্র পাওয়া যায়।
এটা সম্ভবত প্যানকেক নাকি নাটিলা বা এরকম মিষ্টি জিনিসপত্র দিয়ে করা। এটা চুরোস ফ্যাক্টরি, বিভিন্ন রকম চুরোস বানানো হয় এটা এখানে। দেখা যাচ্ছে ধোঁয়া ওঠা গরম গরম চুরোস, যে দেখা যাচ্ছে গরম গরম চুরোস তেলে ভাজা হচ্ছে, সাথে সাথেই তুলে দেয়া হচ্ছে মানুষজনকে। চমৎকার জায়গা, চারিদিকে আসলে খাবার আর ড্রিঙ্কসের গন্ধে। চমৎকার এই Christmas market. আমরা এখন জাস্ট একটা সাইডেই আছি, আসলে বেশ বড়, আর যেহেতু অনেক মানুষজন হাঁটতেও আসলে সময় লাগছে। তবে আসলে খালি থাকার চেয়ে ভালো, যেহেতু ঠান্ডা ঠান্ডা, মানুষজন বেশি থাকলে একটু ওয়ার্ম থাকে জায়গাটা, আর দেখতেও ভালো লাগে আসলে। এরকম সুন্দর ক্রিসমাস মার্কেটে যদি মানুষ কম থাকে তাহলে কিন্তু দেখতে অত ভালো লাগে না। আর আবারও যেহেতু আজকে উইকেন্ড, শুক্রবার রাত, মানুষজন কিন্তু বাচ্চা থেকে বুড়ো সব বয়সী মানুষজন কিন্তু চলে এসেছে ক্রিসমাস মার্কেটে। এই ক্রিসমাস মার্কেটটা বার্লিনের সবচেয়ে বড় যে ক্রিসমাস মার্কেটগুলো তার মধ্যে অন্যতম। তবে এটা ছাড়া বার্লিনে আসলে আরও প্রায় অনেকগুলো ছোট বড় Christmas market আছে। সো সবগুলোতেই আসলে মানুষ এখন ভিড় করছে। আর বুড়ো থেকে বাচ্চা সবারই বিনোদনের ব্যবস্থা আছে। এই যে দেখা যাচ্ছে একটা চরকি এখানে ছোট্ট বাচ্চাদের জন্য বানানো, বিভিন্ন অর্নামেন্টসের দোকান, যেগুলো অনেকগুলো আসলে হ্যান্ডমেড। দেখা যাচ্ছে চায়ের দোকান, নানা রকম ফ্লেভারের চা বিক্রি করছে। ডেকোরেশনগুলো আসলে খুব সুন্দর। এটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা একটা ফটো বুথ। এখানে পুরাতন দিনের জিনিসপত্র, লাইক কাপড় চোপড় পরে ছবি তোলার সুযোগ আছে। সো বেশ ইন্টারেস্টিং জিনিস। এই যে দেখা যাচ্ছে একটা পরিবার, তারা পুরাতন দিনের কাপড় পরে ছবি তুলছে, অনেকটা শার্লটেনবুর্গের রাজারানী হওয়ার মতো ব্যাপার। বেশ বেশ ইন্টারেস্টিং জিনিস। এই যে চরকিটা, এটা হচ্ছে আরেকটা ডেকোরেশনের রুম। এই যে স্টার, বিভিন্ন রকম স্টার কাগজ দিয়ে বানানো, ভেতরে লাইট ঢুকিয়ে এটা ঝুলায় রাখা যায় বা সাজানো যায়। বেশ সুন্দর জিনিস।
এই তো, আর আমরা এখন মেলার এক কোণাতে চলে এসেছি। সো দেখতেই পাচ্ছি যে সব দোকানের সামনেই কম বেশি, সরি, ওকে, সব দোকানের সামনেই কম বেশি ভিড় আছে। তবে যেমনটা বলছিলাম, এর মধ্যে বেশিরভাগ জিনিসই আসলে মিষ্টি, নৌগাট টাইপের জিনিসপত্র। দেখা যাক, গাছগুলো থেকে শুরু করে দোকানপাট সবকিছুই সুন্দর করে সাজানো। যে বিভিন্ন রকম ডিজাইন করা কাপের দোকান। মজার ব্যাপার হচ্ছে ক্রিসমাস মার্কেটের যে দোকানপাটগুলো, এগুলোর একটা দোকানে আসলে অনেক রকম জিনিসপত্র বিক্রি করে না। কোনো দোকানে শুধু মধু বিক্রি করছে, কোনো দোকানে শুধু কাপ বিক্রি করছে, কোনো দোকানে শুধু হটডগ, কোনো দোকানে শুধু ড্রিঙ্কস। সো বাট একটা দোকানে আসলে একই জিনিসের অনেক রকম ভ্যারিয়েন্ট পাওয়া যায়, এটা হচ্ছে ভালো। সো দেখতেও ভালো লাগে, আর মানুষ থেমে আসলে তার পছন্দ মতো জিনিসপত্র কেনার মনোযোগ দিতে পারে। যে আরেকটা ড্রিঙ্কসের দোকান, মাঝামাঝি বেশ আলো বাতির ঝলকানি আছে। আর এগুলো এত সুন্দর করে সাজানো, আসলে দেখতেই ভাল লাগে। যে আরেকটা ডেকোরেশনের দোকান। সো আমরা একটা পার্ট দেখলাম ক্রিসমাস মার্কেটে। এই যে দেখা যাক একটা সুন্দর হরিণ, বাচ্চারা ছবি তুলছে হরিণটার সাথে, চমৎকার জিনিস। এই যে দেখতে পাচ্ছি বড় একটা চিজের ব্লক, এটাতে রান্না করে অনেক কিছু দেয়, লাইক পাস্তা আর আদার্স স্টাফ। দেখা যাচ্ছে পাস্তা কিভাবে চিজের মধ্যে একটা বড় চিজ ব্লক, এই যে একটা বড় জিনিস দেখছি, এটা কিন্তু পুরোটাই আসলে একটা চিজ ব্লক, সেটার মধ্যেই পাস্তাটা রান্না হচ্ছে। বেশ মজাদার হওয়ার কথা। মানুষজন এনজয় করছে বিভিন্ন রকম খাবার দাবার। এই যে একটা গ্রিলের দোকান দেখা যাচ্ছে, কত রকম গ্রিল, হটডগ ইত্যাদি গরম গরম ভাজা হচ্ছে মানুষজনের জন্য।
সো চমৎকার একটা Christmas market. আজকে লাইফটা আসলে বেশ বড়ই হচ্ছে, কারণ যেহেতু আস্তে আস্তে হাঁটছি আর এই ক্রিসমাস মার্কেটটা বড় এবং সুন্দর, সো একটু সময় লাগছে ঘুরে ফিরে দেখতে। যে আর একটা মিষ্টির দোকান। মজার ব্যাপার হচ্ছে এই যে লাভ শেপের চকলেটগুলো আছে, এইগুলো মেইনলি ডেকোরেশনের জন্য, এগুলো আমরা কখনোই কাউকে খেতে দেখিনি। আর এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই, এই যে বড় বড় বয়মে ভরা। প্রেজেন্টেশনগুলো অন্যরকম থাকে Christmas market উপলক্ষে সবকিছুর, মানুষ দেখলে আসলে কিনতে চাইবে, বাচ্চারা বিশেষ করে। যে বাচ্চাদের মজা দেওয়ার জন্য আর একটা রাইড, যে একটা ক্রিসমাস ট্রি। আর একটা আমরা মেলার একটা পাশ ঘুরে শেষ করলাম, আমরা এখন অন্য পাশটাতে যাচ্ছি। আসলে পুরো মেলা জুড়ে মেইনলি এই খাবারের দোকান এবং বিভিন্ন জিনিসপত্রের দোকান, ছোট ছোট গিফটের দোকান বা ডেকোরেশনের দোকান। এই যে দেখা যাচ্ছে হটডগ স্টল, যেখানে গ্রিল হচ্ছে নানা রকম জিনিসপত্র। যে আরেকটা চুরোসের দোকান, গরম গরম চুরোস ভাজা হচ্ছে। তো এভাবেই ক্রিসমাস মার্কেটটা ঘুরে দেখতেছি, আর ক্রিসমাস মার্কেটের মেইন যে আকর্ষণ সেগুলোও সব দেখানো। সো আজকের মতো এই শার্লটেনবুর্গের সুন্দর Christmas market থেকে এখানে বিদায় নেব। হয়তো সামনের লাইভে দেখা হবে আরেকটা আকর্ষণীয় জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন Project Revival। টাটা।